3D আর্ট গ্যালারি জাদুকরী ভুবনে আপনাকে স্বাগতম। আপনার চোখের সামনে শিল্পকলা হবে জীবন্ত। চট্টগ্রামে এই প্রথম এত সুন্দর 3D art gallery. গ্যালারির প্রতি 3D আর্টকে ডিজাইন করা হয়েছে দারুণ সব ফটো তোলার জন্য। এখানে আপনি নিজের পোজকে মিলিয়ে নিতে পারবেন শিল্পকর্মের সাথে, যা আপনার ছবিকে করে তুলবে আরও জীবন্ত ও প্রাণবন্ত। আজকের ভিডিওতে আমরা 3D আর্ট গ্যালারিটি সম্পূর্ণ দেখতে পাবো, কিভাবে যাবেন, সময়সূচি, টিকিট মূল্য, কী কী দেখবেন, সব কিছু। ভিডিওটি 3D আর্ট গ্যালারি ভ্রমণের একটি পরিপূর্ণ গাইড। এই 3D আর্ট গ্যালারি ঢুকলেই মনে হবে আপনি চলে এসেছেন রং, কল্পনা আর ইলিউশনের এক জগতে, যেখানে ছবি কথা বলে। চোখ ধাঁধানো ভিজুয়াল ইলিউশন, বাস্তবের মতো 3D চিত্র আর মজার Instagram, TikTok perfect photo spot, সব কিছু এক জায়গায়। ঠিকানা: chittagong জেলা শিল্পকলা একাডেমি সংলগ্ন বিল্ডিং, অঙ্কন একাডেমি, 3D art gallery, দ্বিতীয় তলা, 4 MM Ali road, Dampara, Chattogram. টিকিটের মূল্য: এন্ট্রি ফি 100 টাকা, 3 বছর বয়স পর্যন্ত টিকিট লাগবে না। সময়সূচি: প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রদর্শনীর সময়সীমা 1 ঘন্টা। মোবাইল নম্বর 01711447177, 01930540745। তাহলে দেরি কেন? চলে আসুন পরিবার বন্ধুদের নিয়ে এবং উপভোগ করুন দারুণ সব ভিজুয়াল ম্যাজিক।